সুবিধা হয় কি, আমি চাহে চিন্তা খাই, ভাইয়েরা তো জানে।
সাহায্য করতে পারি,
চোখে এখন কিছু বুঝতে পারি না, সমাজে তোমার মুখ চিনতে পারি না।
চিনতে পারি। আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম আব্দুল্লাহ বারকাতু।
আপনার নাম কি?
নুরেফা,
নুরেফা। তো এই জায়গাটার নাম কি? গ্রামের নাম?
গ্রামের বাগদুচা,
বাগুনুচ্চা। বাগুনুচ্চা কোথায়? কুমেদপুরে।
ফরিদপুর, ফরিদপুর বাগদুচা পড়ছি।
আচ্ছা। তো আপনার কি সমস্যা বলেন, আমরা কি সাহায্য করতে পারি?
সাহায্য আপনি সবই করতে পারি, আমার কেউ নেই, তো বাচ্চা একটাই আছি, মৃদা রান্না করছি।
কেউ নাই? কেউ নাই বলতে?
বড় ছেলে পিলে বেটি বেটা ছেলে পিলে নাই,
নাই। আপনার এটা কি?
এটা এগুলা খালের আছে।
ও, তো আপনার কতদিন আগে এখানে এসেছেন আপনি?
আর আসা বহুত দিন হয়ে গেল, ও হাঁকলা যে কম করে না হইলো 50-এর উপরে হয়ে যাবে তো কম।
কত বছর আগে? 50। তো আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে একটাই আছে,
মেয়ে আছে। বিয়ে হয়ে গেছে না?
একটা বিয়ে হয়ে গেছে, পরের ঘর আছে।
ওর বিয়ে কোথায় হয়েছে?
ইপি।
ইউপি। আচ্ছা, বিয়ে আপনি দিয়েছিলেন?
আপনি দিয়েছি, হ্যাঁ আপনি দিয়েছি, আপনি আর বাবা বেঁচে থাকতেই দিয়েছে বিয়েটা।
আপনি দিয়েছিলেন। হুম। তো আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এসেছি, Sadek Bhai আমাদের চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আমরা আপনার কিছুকে সাহায্য করতে এসেছি।
আমি
তো আমরা এখন কিছু খাদ্য সামগ্রী নিয়ে এসেছি এবং আপনাকে কিছু টাকা দিয়েও সাহায্য করব। তো আমরা আর কি করতে পারি আপনি বললে পারে আমাদের একটু সুবিধা হয়।
তো কি করতে হবে এটা আপনার সাহায্য করবে দেখে শুনে।
আপনার খাওয়া দাওয়া কি করে চলে, মানে রান্না বান্না এ করে কি করে করেন আপনি?
রান্না বান্ধা আপনি নেবেন না, আপনার করি রান্ধি খাই, আপনি নিজে।
আচ্ছা,
গা গ্রামে লিয়ে আনি,
আপনাকে কেউ সাহায্য করে না?
আপনাকে সাহায্য না কেউ না করে, এমনি গা ঘরের সাহায্য সেটি দুটা।
মানে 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 চেয়ে চিন্তেই খান এক কথায়।
এটাই হলো কথা।
হ্যাঁ এক কথাই চাইছেন জমি জায়গা।
আপনার কোনো জমি জায়গা বা এরকম কিছু নাই? কিছু নাই। আমরা কিছু সামগ্রী নিয়ে এসেছি, সেটা আপনি আগে নেন।
ভাইরা জ্বালিয়ে এসেছে আলহামদুলিল্লাহ।
হুম। না, আমরা যতটা পেরেছি বর্তমানে নিয়ে এসেছি, বুঝতে পারলেন?
আমি
এখানে খাওয়ার জিনিস যত যা লাগে আমরা নিয়ে এসেছি। আমরা আর কি করতে পারি ওটা বললে পারে ভালো হয়।
আর কিছু টাকা পয়সা করে দিলে ভালো হয়, ডাক্তার করবে।
কিসের আপনার কি কোনো অসুখ আছে?
অসুখের মেলায় অসুখ, অসুখের কি কোথায়
কি বলেন?
বলেন কি অসুখ আছে?
প্রেশার হয়েছে,
প্রেসার,
খাড়া হ্যাঁ করছে বড় কিছু।
মানে মানে শ্বাসকষ্টের অসুবিধা আছে নাকি আপনাকে?
সর্দি লেগে গেছে, এলে যে
হ্যাঁ আচ্ছা, তাহলে বুঝে।
ডাক্তার দেখাচ্ছেন?
ডাক্তার দেখাচ্ছি, ডাক্তারের কাছে মেলায় টাকা বাকি আছে।
কোথায়?
এ তো এখানে বাদলের কাছে, তারপরে গ্যাস
কত টাকা বাকি আছে?
আছে 500-600।
500-600।
হুম।
ওইটা সুভান ডাক্তারের কাছে 100-150। এটা
ডাক্তার কোথায় দেখাচ্ছেন?
ডাক্তার এটি গাঁ ঘরই দেখাই।
আচ্ছা, মানে বাইরে কোথাও ডাক্তার দেখান না?
না, বাইরে কোথায় নিয়ে যাবে?
মানে ওরকম কোনো মানে বাইরে ডাক্তার দেখানোর মতন আপনার মানে সামর্থ্য নাই?
না, বাইরে সম্পূর্ণ নেই দেখার মতো।
ঠিক আছে, এটি দাও আগে। কিছু পোশাক আশাক আছে আপনার জন্য নিয়ে এসেছি আমরা, আর ওটি আপনি পরবেন। আর এখানে আমরা কিছু টাকা আছে,
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো
দোয়া করবেন এদের জন্য।
আমাদের যেদিন দোয়া করবেন যাতে আমরা আরো আপনাদের পাশে দাঁড়াতে পারি, বেশি করে আপনার বেশি বেশি সাহায্য করতে পারি।
পারি আল্লাহ কাছে তো দোয়া করতে আছি বলি তো বাইরের কাছে গেছিল, চোখে অসুবিধা শুদ্ধা, চোখে এখন কিছু বুঝতে পারি না, সমাজে তোমার মুখ চিনতে পারি না।
আর কি হয়েছে বলেন, সাহায্য করতে পারি না, চিনতে পারেন না,
লাল টকটকে হয়ে গেছে, তার সমস্যা না, টকটকে হয়ে গেছে।
না, এই বাঁ চোখে। আর এসবটা সময় সময় খারাপ হয়েছে।
খারাপ হয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে গেলে যাবেন?
ডাক্তারের কাছে নিয়ে গেলে
মানে আপনার যে চোখের সমস্যা বলছেন, তো যত যা খরচা হয় আমরাই করব।
চোখের সমস্যা কি, যে চোখটাতে 15 দিন হলো লাগছে কি 15 দিন জুটেনি, মানে টুকটুকে লাল হয়ে গেছিল, একটু
হ্যাঁ, আচ্ছা, মানে মাঝে মাঝে লাল হয়ে যায়।
ফুং টুং দিয়া তখন দুধ পানি চোখের দিনে এক ফিটা নিয়েছি ওষুধ, আর লিনি।
আচ্ছা, মানে চোখের জন্য ওষুধ খান না? আর নেননি? কার কাছে নিয়েছিলেন?
এটি এই বাদরের কাছে ঠিক যাইনি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা আজকে আসছি। আর আগামীতে কোনো সাহায্য হলে আমাদের নিশ্চয়ই মনে করবেন যে আপনার আছে ছেলে।
হ্যাঁ, ছেলের মতন ছেলে, আপনি তো জানতে পারেন ছেলের মতন ছেলে।
হ্যাঁ, তো আমাদের একটু জানাবেন, বা এই যে এই ভাইকেই জানাবেন একটু, আমরা মানে আপনার পাশে থাকার চেষ্টা করব।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।